ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا عند الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে জোরে জোরে জুবান ছেড়ে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকু ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো। আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? মারহাবা বলবেন না? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজিরিন, আমরা সর্বপ্রথম সেই মহান মুনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত শীতের ভেতরও আমাদেরকে তানার কোরআনের মজমা শোনার জন্য কোরআনের একটি মাহফিলে আসা এবং বসার তৌফিক যে মহান মালিক দান করলেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করা আমাদের জরুরি আছে না নাই? অবশ্যই আছে। এজন্য সেই মহান মালিকের দরবারে আমরা প্রাণ খুলে সকলে শুকরিয়া জ্ঞাপন করতেছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বললে আপনার আমার নিয়ামত বাড়াইয়া দেন কে? আল্লাহ বাড়িয়ে দেন। আর এই আলহামদুলিল্লাহ যদি আমরা না বলি তাহলে নিয়ামত কমায়া দেন কে? আল্লাহ তাআলা কমায়া দেন। শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়াই দেন, আর শুকরিয়া যদি আদায় না করি তাহলে নিয়ামত আল্লাহ কি করেন? কমায়া দেন। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? অবশ্যই আল্লাহ শুকরিয়া আদায় করার দরকার আছে। এই জন্য আমরা বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করব। আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান। দেখেন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নিয়ামত আমরা খাই, যে নিয়ামত আমরা ভোগ করি, যে নিয়ামত আমরা পড়ি, যে নিয়ামত আমরা ব্যবহার করি, সেই তুলনায় আল্লাহর শুকরিয়া কি আমরা আদায় করতে পারি? কখনোই পারি না। আপনি আমি যদি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত যদি আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়িয়ে থেকে আল্লাহর শুকরিয়া আদায় করি, তারপরেও আল্লাহর একটা নিয়ামতের শুকরিয়া আদায় করাও আমাদের পক্ষে সম্ভব হবে না। সম্ভব হবে? কখনোই হবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর বলতেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদ কালিমাতি রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। সকলে পড়ে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে ডেকে বলেন, ও নবী, আপনি বলুন যে তামাম পৃথিবীর ভেতর যত সমুদ্র আছে, এই সমুদ্রের পানিগুলোকে যদি কালি বানানো হয়, আর তামাম পৃথিবীর ভেতর যত বৃক্ষ নামক যত গাছ আছে, এই গাছগুলোকে যদি কলম বানানো হয়, আর এই কলম দিয়ে আর এই কালি দিয়ে যদি আমি আল্লাহ আমার শুকরিয়া, আমার প্রশংসা, আমার কৃতজ্ঞতা লেখা হয়, তাহলে দেখা যাবে তামাম পৃথিবীর সমুদ্র নামক কালিগুলো এক সময় ফুরিয়ে গেছে, তামাম পৃথিবীর গাছ নামক কলমগুলো এক সময় ফুরিয়ে গেছে, কিন্তু আমি আল্লাহ আমার প্রশংসা, আমার কৃতজ্ঞতা, আমার শুকরিয়া আদায় করা লেখা শেষ হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের ভেতর বলতেছেন যে তামাম পৃথিবীর সমুদ্র এবং গাছ দিয়ে যদি কলম এবং কালি বানিয়ে আমার শুকরিয়া লেখো তোমরা বান্দা, তারপরে আমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবা? কখনোই আমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবা না। এই জন্য আল্লাহ বেশি বেশি শুকরিয়া আমাদের আদায় করতে হবে। আল্লাহর শুকরিয়া যদি আমরা বেশি বেশি আদায় করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তো নিয়ামত দেন এবং নিয়ামত দিয়ে আমাদের ভরিয়ে দেবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। সম্মানিত হাজিরিন, সাথে সাথে সেই নবীর প্রতি দ্রুত সালাম পেশ করি, যে নবী আমাদের একমাত্র নেতা, কিয়ামতে আপনার আমার একমাত্র সুপারিশকারী, যে নবীর সুপারিশ ছাড়া কোনো নবী জান্নাতে যেতে পারবে না, কোনো সাহাবী জান্নাতে যেতে পারবে না, কোনো নবীর উম্মত পর্যন্ত জান্নাতে যেতে পারবে না। এজন্য এই নবীর প্রতি আমরা অসংখ্য দ্রুত সালাম পেশ করব। সকলে পড়তেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা বাড়তি কথার দিকে যেমন আজকে আমরা সরাসরি আলোচনার দিকে চলে যাই। আল্লাহ তার তার আগে আমি একটা কথা বলেই আমি আমার আলোচনার দিকে চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর বলতেছেন যে যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা করা হয়, কোরআনের কথা বলা হয়, যেমনটা এই মাহফিলে আমরা এসেছি, এই মাহফিলের মতো, এই মাহফিলে কি কোরআন এবং হাদিস ছাড়া কি আমার কোনো বাপদাদার কথা বলা হচ্ছে, নাকি আপনাদের বাপদাদার কথা বলা হচ্ছে? কারোর বাপদাদা, কারোর চোদ্দ পুরুষের কোনো কথা বলা হচ্ছে না। এখানে কথা বলা হচ্ছে কি থেকে? কোরআন থেকে এবং হাদিস থেকে। এখানে কোরআন এবং হাদিস থেকে কথা হবে। এই কোরআন এবং হাদিস থেকে যেখানে কথা বলা হয় সেখানটার জায়গাটার নাম বলে মাহফিল, ওয়াজের ময়দান, বিভিন্ন ভাষা আছে। এখন এই কোরআনের মাহফিলে এসে যারা কোরআনের মাহফিলে এসে কোরআনের কথা যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনের কথা শুনবে, কোরআনের কথা যারা মনোযোগ সহকারে শ্রবণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তাদের উপরে আল্লাহর রহমত বরকত নাজিল করবে। সকলে বলে সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতর বলতেছেন ওয়া ইদা আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসান উলাইকা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ পাক বলতেছেন যে এখান থেকে যেটা ভালো কথা, এই কোরআনের ময়দানে এখানে যেটা ভালো কথা হয়, যেটা উত্তম কথা হয়, সেটা তোমাদের জিন্দিগিতে গ্রহণ করে নাও, সেটা তোমরা জিন্দিগিতে গ্রহণ করে মেনে নাও, সেই মোতাবেক চলতে শুরু করো। আমি আল্লাহ আমার রহমত বরকত তোমাদের উপরে দিয়ে দেবো এবং আমি আল্লাহ বলে দিচ্ছি তোমাদের হেদায়েতের রাস্তাকে সহজ করে দেব। এবং আমি আল্লাহ আরো ঘোষণা করি যে তোমরা হচ্ছে বুদ্ধিমান মুমিনরা সর্বসময় তোমরা হচ্ছে মুমিন এবং তোমরা হচ্ছে বুদ্ধিমান। মুমিনরা সর্বসময় কিন্তু বুদ্ধিমান হয়। মুমিন বান্দা ছাড়া কি বুদ্ধিমান হতে পারে? যে আল্লাহকে খুশি করার জন্য কাজ করে সেই তো আসল বুদ্ধিমান, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এর জন্য আল্লাহ বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। এবার আমরা কোরআনের কথা শুনবো। এখন আজকে আপনাদের সামনে নামাজ সম্পর্কে কিছু কথা বলবো। দেখেন, পৃথিবীতে অনেকগুলো ফরজ ইবাদত এসেছে। যেমন মনে করেন রমজান রমজান মাসে তিরিশটি রোজা, সামনে আমাদের রমজান মাস আসতেছে, এই মাসটার পরেই আমাদের রমজান মাস। এই যে রমজানের যে তিরিশটা রোজা, এই তিরিশটা রোজা কিন্তু আমাদের উপরে কি ফরজ। এই ফরজ ইবাদতটা কিন্তু দুনিয়াতে নাজিল হয়েছে। হজ করা ফরজ, এই ফরজ ইবাদতটাও দুনিয়াতে নাজিল হয়েছে। যাকাত, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, এই যাকাত দেওয়াটাও কিন্তু ফরজ, এই ফরজ ইবাদতটাও দুনিয়াতে নাজিল হয়েছে। কিন্তু এই যে নামাজ আর সলাত, এই সলাত নামক এই যে নামাজ, এই ইবাদতটা কিন্তু দুনিয়ায় কোথাও নাজিল হয় না। এটা কোথায় নাজিল হয়েছে আপনারা বলতে পারবেন? এটা নাজিল হয়েছে আল্লাহর আরশে আযীমে। সকলে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, পৃথিবীর ভেতর অনেক ইবাদত ফরজ, অনেক ইবাদত দুনিয়াতে নাজিল হয়েছে, কিন্তু এই নামাজ নামক ইবাদতটা এটা সরাসরি আল্লাহর আরশে আজিমে নাজিল হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে গেলেন। মেরাজ রজনীতে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে বসে বসে কথা বললেন, অনেকক্ষণ আলাপ করলেন। এরপরে যখন তিনি আল্লাহর কাছ থেকে কথা বলে যখন বিদায় নিয়ে চলে আসবেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে ডেকে বলতেছেন যে হাবিব দাঁড়ান, ও নবী দাঁড়ান, আমি আপনার উম্মতদের জন্য কিছু বাজেট করেছি, কিছু হাদিয়া আপনার উম্মতদের জন্য বাজেট করেছি, এই হাদিয়াটুকু নিয়ে আপনি তারপরে আপনার উম্মতদের কাছে ফিরে যাবেন। এই কথা বলার পরে আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন এবং আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ কি এমন হাদিয়া দেবেন আমার উম্মতদের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হাবিব, আমি আপনার উম্মতদের জন্য সাধারণ কোনো হাদিয়া রাখি নাই, আমি আপনার উম্মতদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ বাজেট করেছি। সকলে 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 বলুন কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমি আপনার উম্মতদের জন্য নাজিল করে নাজিল করেছি, আপনার উম্মতদের জন্য হাদিয়া স্বরূপ এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ রেখেছি। নবী, আপনি যাবার সময় আপনার উম্মতদের জন্য এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যাবেন। বিশ্বনবী খুশি হয়ে গেলেন। বিশ্বনবী আল্লাহর কাছ থেকে বিদায় নিয়ে এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে জমিনের দিকে রওনা দিলেন। জমিনের দিকে আসার শুরু করলেন। আস্তে আস্তে একে একে যখন এক একটা আসমান পার হচ্ছে, পার হতে হতে যখন ষষ্ঠ আসমানে এসে পৌঁছায়, ষষ্ঠ আসমানে আসার পরে মুসা নবীর সঙ্গে দেখা। মুসা নবী বিশ্বনবীকে বলে, ও বিশ্বনবী, আপনি নাকি আল্লাহর সঙ্গে মেরাজ করতে গিয়েছিলেন, আল্লাহর সঙ্গে গল্প করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন, এরপরে আপনার উম্মতদের জন্য আল্লাহ কি বাজেট করেছে, কি হাদিয়া দিয়েছে আপনার উম্মতদের জন্য? আল্লাহ নবী বিশ্বনবী আনন্দের সহিত আনন্দের সহিত তিনি বহু উত্তর দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আমার উপরে খুশি হয়ে আমার উম্মতদের উপরে খুশি হয়ে আমার উম্মতদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ বাজেট করেছে, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আমি আমার উম্মতদের কাছে ফিরে যাচ্ছি।
এ কথা যখন মুসা নবীর সঙ্গে বললেন, মুসা নবী তো অবাক হয়ে গেলেন যে কি খবর, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ কিভাবে বিশ্বনবী আপনার উম্মতেরা কিভাবে এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে? আমার জামানায় আমার উম্মতদের ছিল মাত্র এক ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ? এক ওয়াক্ত নামাজ। এই এক ওয়াক্ত নামাজ তাই আমার উম্মতেরা ঠিকঠাক মতো সঠিকভাবে আদায় করতে পারতো না। আর আপনি নবী, আপনার উম্মতদের জন্য আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত নামাজ বাজেট করেছে, এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আপনি খুশি মনে আপনার উম্মতদের কাছে ফিরে যাচ্ছেন। হে নবী, আপনি কি একবার চিন্তা করেছেন আপনার উম্মতেরা এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবে? আপনি হচ্ছে শেষ নবী, আপনি হচ্ছে খাতামুন নাবিয়্যিন, আপনার পরে আর কোনো নবী আসবে না, আপনার পরে আর কোনো পায়গম্বর আসবে না। আপনি হচ্ছে শেষ নবী এবং আপনার উম্মতরা হচ্ছে শেষ নবীর উম্মত। আপনার উম্মতেরা অনেক কিছু চায়, আপনার উম্মতেরা অনেক টাকা চায়, পয়সা চায়, অনেক ধন দৌলত চায়। তারা তারা এইগুলো এক জায়গায় করতে যে এই যে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিনের ভেতর পঞ্চাশ বার সুযোগ করে, পঞ্চাশ বার জায়গা সুযোগ করে তারা পঞ্চাশ ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবে, আপনি কি একবার চিন্তা করেছেন? এ কথা যখন মুসা নবী বললেন তখন বিশ্বনবীর মাথায় লেগে গেল এই কথাটা। তখন বিশ্বনবী চিন্তা করে দেখলো, না, তাও তো ঠিক কথা, এই মুসা নবীর কথাই তো ঠিক, আমার উম্মতেরা এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবে? দিনের ভেতর পঞ্চাশ বার সুযোগ করে আমার উম্মতেরা তো নামাজ আদায় করতে পারবে না। মুসা নবী বললেন যে হে বিশ্বনবী, যান আপনি আল্লাহর কাছে আবার ফিরে যান, আল্লাহর কাছে যে একটু আপনার উম্মতের উপর থেকে এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে একটু কমায় নিয়ে আসেন। বিশ্বনবী মুসা নবীর কথা শুনে আল্লাহর কাছে আবার ফিরে গেলেন। আল্লাহর কাছে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন, আল্লাহ আপনি আমার উপরে একটু দয়া করুন, আমার উম্মতদের উপরে একটু দয়া করুন। আল্লাহ গো, আমার উম্মতেরা এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ তো ঠিকঠাক মতো আদায় করতে পারবেন, আল্লাহ মেহেরবানি করে আপনি আমার উম্মতদের উপর থেকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে একটু কমিয়ে দেন। আল্লাহ তাআলা বললেন, হাবিব, প্রথমে আমি আপনার পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছি, আপনি যেহেতু এসেছেন যান যান, আপনার উম্মতদের জন্য আমি দশ ওয়াক্ত নামাজ কমাই দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আমি আপনার উম্মতদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ কমাই দিলাম, যান এই চল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে আপনি আপনার উম্মতদের কাছে ফিরে যান। আল্লাহ নবী বিশ্ব নবী এই চল্লিশ ওয়াক্ত নামাজ নিয়ে আবার আসলেন, আবার মুসা নবীর সঙ্গে দেখা, মুসা নবী আবার পাঠালেন, আবার আসলেন, আবার পাঠালেন, এভাবে আরো তিনবার পাঠালেন। প্রথম একবার পাঠালেন দশ ওয়াক্ত শেষ, আরো তিনবার পাঠালো, আরো তিরিশ ওয়াক্ত শেষ, মোট চল্লিশ ওয়াক্ত নামাজ কমায় দিয়েছে আল্লাহ। এরপরে যে দশ ওয়াক্ত নামাজ নিয়ে আবার আসলেন, আবার মুসা নবীর সঙ্গে কথা, মুসা নবী বলতেছেন যে বিশ্বনবী কয় ওয়াক্ত নামাজ কমাইছে? বিশ্বনবী বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চারবার যাওয়ার পরে আমার উম্মতের উপর থেকে চল্লিশ ওয়াক্ত নামাজ কমায় দিয়েছে, আর মাত্র দশ ওয়াক্ত নামাজ আছে। এই দশ ওয়াক্ত নামাজ নিয়ে আমি নবী আমার গুনাহগার উম্মতের দিকে ফিরে যাচ্ছি। এ কথা যখন বললেন, বিশ্বনবী যখন এই কথা বললেন, তখন মুসা নবী বিশ্বনবীকে বলতেছেন, হে নবী, দশ ওয়াক্ত নামাজ এখনো তো অনেক নামাজ, এই দশ ওয়াক্ত নামাজ নিয়ে আপনি আরেকবার যান, আরেকটু কমায় নিয়ে আসেন, আরেকটু কমায় নিয়ে আসেন। এই কথা যখন বললেন তখন বিশ্বনবী বলতেছেন, না না, আমি আর যেতে পারবো না।
বিশ্বনবী কি বললেন? না, আমি আর যেতে পারবো না। তখন মুসা নবী বলে, কেন যেতে পারবেন না? বলে যে আমি আমার উম্মতদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন বাজেট করেছিল, তা থেকে কমাতে কমাতে চারবার যাওয়ার পরে চল্লিশ ওয়াক্ত নামাজ কমায় দিয়েছে। এখনো আপনি যেতে বলতেছেন, আমি যদি আবারও আল্লাহর কাছে যাই, আল্লাহ যদি আমার উম্মতের উপরে রাগ করে, আমার উপরে যদি নারাজ হয়ে যদি আমার উম্মতের উপর থেকে এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে যে দশ ওয়াক্ত নামাজ আছে চল্লিশ ওয়াক্ত কমায় দিয়েছে, এই দশ ওয়াক্ত নামাজও যদি বাদ দিয়ে দেয়, আমি নবী আমার গুনাহগার উম্মতের জন্য কি নিয়ে যাব? এই কথা বলে বিশ্বনবী বললেন, না, আমি আর যেতে পারবো না। বিশ্বনবী যখন বললেন আমি যেতে পারবো না, মুসা নবী শোনেন না। মুসা নবী বললেন যান, বিশ্বনবী পাগলামি করেন না, আপনি আরেকবার যান, আরেকবার আল্লাহর কাছে যান, আরেকটু কমাই নিয়ে আসেন। হো নবী যান, আপনি আরেকটু কমাই নিয়ে আসেন। বিশ্বনবী আবার গেলেন, যাওয়ার পরে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আল্লাহ আমি আপনার কাছে চারবার এসেছি, চারবার আসার পরে পঞ্চাশ ওয়াক্ত থেকে চল্লিশ ওয়াক্ত কমাই দিয়েছেন। আল্লাহ আমার উম্মতদের ওপরে, আমার ওপরে আর একটু দয়া করুন আল্লাহ, আর একটু নামাজ কমাই দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললে, হাবিব, আমি সর্বপ্রথম আপনার উম্মতদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ বাজেট করেছিলাম, এ থেকে আপনি চারবার এসেছেন, চল্লিশ ওয়াক্ত নামাজ দশ দশ করে কমায় দিয়েছি, আর আছে মাত্র দশ ওয়াক্ত নামাজ, আপনি আবার এসেছেন। ও নবী জান, আমি আপনার উম্মতদের ওপরে আরো পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দিলাম। সুবহানাল্লাহ বলেন। তাহলে আর কয় ওয়াক্ত থাকে? পাঁচ ওয়াক্ত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নবী আমি আপনার উম্মতদের উপরে দশ ওয়াক্ত থেকে আরো পাঁচ ওয়াক্ত নামাজ কমায় দিলাম, আর যে পাঁচ ওয়াক্ত থাকে নবী, আমি আরো এর সাথে সাথে আরো ঘোষণা দিয়ে দিচ্ছি গো নবী, আপনার কোন উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ আছে, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো উম্মত ঠিকঠাক মতো সঠিকভাবে আদায় করতে পারে গো নবী, আমি আল্লাহ আমি ওয়াদা করতেছি, আমি আল্লাহ আমি ঘোষণা করে দিচ্ছি যে যে বান্দা যে উম্মত এই পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো সঠিকভাবে আদায় করতে পারবে, আমি আল্লাহ তার উপরে খুশি হয়ে এই পাঁচের পিঠে একটা শূন্য লাগাইয়া পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়লে যে সওয়াব হয় সেই সওয়াব আমি সেই উম্মত আপনার সেই উম্মতের আমলনামায় লিখে দেব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কতই না দয়ার সাগর, তিনি পঞ্চাশ ওয়াক্ত থেকে কমাতে কমাতে পাঁচ ওয়াক্ত এসেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আমি যদি ঠিকঠাক মতো আদায় করি, কয় ওয়াক্ত সওয়াব পাবো আমরা? পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ রীতিমতো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, তাহলে নামাজটা কোথা থেকে আমাদের নাজিল হয়েছে সেটা আমরা জানলাম, মেরাজ রজনী থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য নিয়ে এসেছে। এবার এই নামাজ পড়লে আমাদের ফজিলত কি কি হবে সে সম্পর্কে একটু একটুখানি আমি কথা বলবো আপনাদের সামনে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যদি কোনো বান্দা সঠিকভাবে রীতিমতো সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আল্লাহ পাক তার জন্য পাঁচটি পুরস্কার দিবেন। কয়টি পুরস্কার? পাঁচটি পুরস্কার দেবেন। এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে এক নম্বর যে পুরস্কারটা দেব আমি, সেটা হচ্ছে তার রিজিকের সংকীর্ণতা আমি দূর করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? রিজিকের সংকীর্ণতা দূর করে দেবে। দেখেন আপনি আমি যে এত কষ্ট করি, এত পরিশ্রম করি, শুধু একটা জিনিস আমাদের লক্ষ্য থাকে, আমাদের রিজিক। আমরা একটু খা ভালো খাবো, ভালো পড়বো, এর জন্য তো আমরা এত কষ্ট করি। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে যদি এই পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময়ে আমাদের রিজিকের সংকীর্ণতা দূর করে দেন, তাহলে আর কোনো চিন্তা আছে আমাদের? আর কোনো চিন্তা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর বলতেছেন, ওয়া আমুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকু ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলতেছেন, হে নবী, আপনি আপনার পরিবার পরিজনদেরকে নামাজের তাগিদ দেন এবং এই নামাজের উপরে আপনি নিজে অটল থাকুন। লা নাসআলুকা রিজকা, আমি তো আপনার কাছে রিজিক চাই না, আমি তো রাজ্জাক, আমি আপনাকে রিজিক দেই, আমি তো রিজিক দাতা, আমি আপনাকে রিজিক দেই। তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের সংকীর্ণতা দূর করে দেবে। সকলে আরেকবার বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দুই নম্বর যে পুরস্কারটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেবেন সেটা হচ্ছে কবরের আযাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেবেন। এই কবর ঘরে যদি আপনি আমি এই নামাজ না নিয়ে যাই, এই কবরটা কিন্তু আপনার আমার জন্য সংকীর্ণ হয়ে যাবে, খুব ছোট হয়ে যাবে। আর যদি নামাজ নিয়ে এই কবর ঘরে যেতে পারি, তাহলে এই কবরটা আমাদের জন্য সুস্বাস্থ্য হয়ে যাবে, এই কবরটা আমাদের জন্য আরামদায়ক হয়ে যাবে, শান্তির বাগিচা হয়ে যাবে। আর যদি এই নামাজ না নিয়ে যায়, এই কবরের ভেতর অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর শাস্তি আমাদের জন্য অপেক্ষা করতেছে। সম্মানিত হাজিরিন, এই কবর ঘরে যদি আপনি আমি নামাজ না নিয়ে যাই, তাহলে এই কবরের মাটি আপনার আমার উপরে রেগে যাবে, রেগে যে কবরের এক পাশের মাটি আরেক পাশে এমন ভাবে চাপ দেবে যে আমাদের এক পাজর আরেক পাজরের ভেতর ঢুকে যাবে, পাটকাঠির মতো মসমস করে আমাদের পাজর পাজরগুলো ভেঙে যাবে। শুধু তাই নয়, এই কবরের ভেতর যদি নামাজ না নিয়ে যায়, এমন একটি শাস্তি দেবে, এই কবরের ভেতর এমন একটি সাপ রাখা হবে যে সাপের বিষ খুব ভয়াবহ। এই সাপ, এই সাপের এই বিষ খুব ভয়ঙ্কর বিষ, খুব বিষাক্ত বিষ। এই সাপের বিষ যদি এই তামাম পৃথিবীর ভেতর এক ফোঁটা এই সাপের বিষ যদি পড়তো, তাহলে তামাম পৃথিবীর ভেতর কোনো ফসল জন্মাতো না। এই সাপ এই কবরের ভেতর দেওয়া হবে। আপনার আমার ভেতর যদি নামাজ না থাকে, এই সাপ আমাদেরকে ধর্ষণ করতে থাকবে, এই সাপ আমাদেরকে কামড়াতে থাকবে, এই সাপ আমাদেরকে কামড়াতে থাকবে। এই জন্য কবরের ভেতর আমাদের যখনই আমরা সকলে তো কবরে যেতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে যার জীবন আছে তাকে মৃত্যুবরণ করা লাগবে। তাহলে মৃত্যু যেহেতু সকলকে, আমরা যেহেতু জন্মেছি আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে। তাহলে মৃত্যুবরণ যেহেতু আমরা করব, ওই কবর ঘরে তো সকলকে যাওয়া লাগবে। কবর ঘরের সামান আমাদের গুছিয়ে নিয়ে তারপরে কবর ঘরে যেতে হবে। সম্মানিত হাজিরিন, এজন্য আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো রীতিমতো আদায় করতে হবে, তাহলে এই শাস্তি থেকে আমরা বেঁচে যাব। এরপরে তিন নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তিন নম্বর যে পুরস্কারটা দেবে সেটা হচ্ছে কিয়ামতের দিন আমাদের আমলনামা দেবেন ডান হাতে। সুবহানাল্লাহ বলবেন না? ডান হাতে যাদের আমলনামা দিবেন তারা কি জাহান্নামী হবে? না, কখনোই না। ডান হাতে যাদের দেবে তারা হয়ে যাবে জান্নাতি, আর বাম হাতে যাদের দেবে তারা হয়ে যাবে জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে বান্দা, তোমরা নামাজ পড়ো, কিয়ামতের দিন আমি তোমাদের আমলনামা ডান হাতে দিয়ে তোমাদেরকে জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দেবো। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে তিন নম্বর আমলনামা ডান হাতে দেবেন। এরপরে চার নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, চার নম্বর নামাজ পড়লে যে পুরস্কার সেটা হচ্ছে পুলসিরাত বিদ্যুৎ বেগে পার করে দেবেন। সম্মানিত হাজির, এই ফুলসিরাতটা কিন্তু ভয়ঙ্কর জায়গা। এই ফুলসিরাতটা হবে জাহান্নামের আগুনের ওপর দিয়ে। এই ফুলসিরাতের এই সেতুটা হবে চুলের চাইতে চিকন আর তরোয়ালের চাইতে ধারালো। এই পুলসিরাত নামক এই সেতুর ওপর দিয়ে আমাদের সকলকে যাওয়া লাগবে। মুমিন বান্দাকেও যাওয়া লাগবে, কাফেরকেও যাওয়া লাগবে, ইমানদারকেও যাওয়া লাগবে, মুনাফিককেও যাওয়া লাগবে। এই পুলসিরাত নামক এই সেতুর উপর দিয়ে সকলকে অতিক্রম করতে হবে। এই ফুলসিরাতের উপর দিয়ে যখন আমরা অতিক্রম করব, যদি মুমিন না হতে পারি, যদি কাফের হই, যদি বেঈমান হই, যদি মুশরিক হই আমরা, তাহলে এই যে ফুলসিরাতের উপর দিয়ে যখন আমরা হাঁটতে হাঁটতে যাব, সঙ্গে সঙ্গে এই এই ছিঁড়ে আমরা পড়ে যাব। এই পুলসিরাত ছেড়ে আমরা জাহান্নামের ভেতর পড়ে যাব। আর যদি আপনি আমি ইমানদার হতে পারি, মুমিন হতে পারি, মুত্তাকি হতে পারি, তাহলে এই ফুলসিরাতের ওপর দিয়ে যখন আমরা যাব, তখন কোনো ব্যক্তি যাবে চোখের পলকে পার হয়ে যাবে, কোনো ব্যক্তি বিদ্যুৎ বেগে পার হয়ে যাবে, আবার কোনো ব্যক্তি দ্রুত বেগে যেসব ঘোড়াগুলো ছোটে এই ঘোড়ার মতো দ্রুত বেগে পার হয়ে যাবে, আবার কোনো বান্দা হাঁটতে হাঁটতে পার হয়ে যাবে, কোনো কোনো বান্দা হচ্ছে দৌড়াতে দৌড়াতে পার হয়ে যাবে। এই জন্য সম্মানিত হাজিরিন, আমার কথা, যদি আপনি আমি নামাজ নিয়ে যদি নামাজ নিয়ে দুনিয়া থেকে যেতে পারি, তাহলে এই ফুলসিরাতটা আমরা চোখের পলকে পার হয়ে যাব।
পাঁচ নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন যে পুরস্কারটি আমাদের দেবে সেটা হচ্ছে বিনা হিসাবে আমাদেরকে জান্নাতে প্রবেশ করার সুযোগ করে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি নিজে বলে যে বান্দা তোকে হিসাব দিয়ে তারপরে তোকে জান্নাতে যেতে হবে, হিসাব যদি না দিতে পারিস তাহলে তোকে জাহান্নামে দেবো, তাহলে আমাদের কারো কি হিসাব দিয়ে জান্নাত পাওয়ার মতো ক্ষমতা আমরা কেউ রাখি? কোশ্চেন কালেও আমরা রাখি না। আমাদের সকলকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া না করে, মায়া না করে, তাহলে আমরা কেউ জান্নাতে প্রবেশ করতে পারবো না। এজন্য আল্লাহর করুণা আমরা চাই কি চাই না? কারা কারা চাই দু হাত তুলে দেখি আল্লাহকে বলি। হ্যাঁ ইনশাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যারা যারা হাত তুলেছে আমাদের সকলের হাতকে কবুল করে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ রীতিমতো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।